মদিনা ঠিক নাই, যার আল্লাহ ঠিক নাই, খোদা কি কসম তার পীর মুরিদ ঠিক নাই, তার কালিমাই ঠিক নাই। কথা বলুন ঠিক না বেঠে? সে কখনো জাতীয় পার্টি, কখনো জামাত, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো সাগরে, কখনো নদীতে, কখনো নর্দমায়, যখন যেখানে মন চায় সেখানেই ডুব দিচ্ছে। খোদা কি কসম, যারা পীর মুরিদি করে যেখানে সেখানে ডুব দেয় না, একমাত্র নবীর কদম মোবারকে ডুব দেয়। যে আশেকের আলোচনা শোনার পরে অন্তর চার্জ হয় না, রিচার্জ হয় না, নবীর দুরূদ পড়তে আগ্রহী হয় না, বুঝতে হবে এই আশেক এখনো নবী পর্যন্ত পৌঁছায় নাই। জবান খুলে বলুন, যতদিন পর্যন্ত আশিক মদিনা পর্যন্ত পৌঁছায় না, নবী পর্যন্ত পৌঁছায় না, ততদিন ওই আশেক আশেক হয় না, ওই মুরিদ মুরিদ হয় না। ওই মুরিদ যতক্ষণ পর্যন্ত মুর্শিদের কদম পর্যন্ত পৌঁছায় না, ততক্ষণ পর্যন্ত মুর্শিদ তাকে রসুল পৌঁছায় না। আমাদের গন্তব্য হলো মুর্শিদ। জবান খুলে বলুন, কথা বলুন ঠিক না বা ঠিক? আমাদের গন্তব্য হলো মুর্শিদ। আমরা মুর্শিদের কদম উসিলা করে আমরা মিলাদ পড়ি, মুরাকাবা মুশাহেদা করি, আমরা জিকির করি, তাসবিহ পড়ি। জবান খুলে বলুন ঠিক না বেঠিক? কি জন্য করেন? কারণ মুর্শিদ আমাকে রসুল পর্যন্ত পৌঁছাইয়া দিবে। এই দুরূদ শরীফ পড়তে আপনার ভালো লাগে না খারাপ লাগে? না না, আমার কথা শুই না বলবেন না, আপনি মনকে প্রশ্ন করেন, আসলে কি ভালো লাগে? যদি ভালো লাগে আর মন থেকে যদি এই কথা সাক্ষ্য দিতে পারেন, খোদা কি কসম, আমার মুর্শিদের কদম ধরে বলি, আজকে রাত্রেই আপনার মুর্শিদের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলবেন না? হয় নাই? আর জবান খুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভালো লাগে? ভালো লাগে? আলোচনা শুরু করার আগে বলে নেই, নিয়ত করে নেন প্রতিদিন সকালবেলা এক আয়াতে কারিমা হলেও তেলাওয়াত করবেন। কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। রাজি? আচ্ছা, এই মিল্লাত মানে হলো দল। সবাই বলেন কি মিল্লাত মানে? আমরা যখন কাউকে কবর রাখি কি বলেন? বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়া আলা। কেন দুনিয়ার মধ্যে করলেন আওয়ামী লীগ, করলেন বিএনপি, করলেন জামাত, করলেন জাতীয় পার্টি, আরো কত পার্টি আছে না নাই? একটা পার্টির নামও কবরে চলে না। কবরে যেই পার্টি চলে ওই পার্টির নাম হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল যত দল আছে সবচাইতে দামি দল হলো আমার নবীর দল। প্রিয় হাজিরিন, মিল্লাত মানে হলো দল। মিল্লাত মানে কি? আবিকুম মানে আব্বা, আব্বার দল। এই আব্বার পরিচয়টা আমার আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এই পরিচয়টা হলো ইব্রাহিম। বোঝা গেল আমরা যারা মুসলমান, আমাদের দল আর কোনো দল না, আমাদের দল হলো একটা, সেটা হলো আব্বা ইব্রাহিমের দল। একবার জবান খুলে কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? ওই দলের মধ্যে আব্বার দলে আসেন কারা কারা একটু হাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আলোচনা মাত্র শুরু করতেছি। এ মুসলমান, আমাদের দেশে যারা ওই মিল্লাতের মধ্যে আছে, দেখবেন এদের কাছে লাঠি নাই, এদের কাছে বোমা নাই, এদের কাছে বন্দুক নাই, এদের কাছে টাইম বোমা নাই, এদের কাছে আছে চোখের পানি, এদের কাছে আছে দরুদ শরীফ, এদের কাছে আছে জিকির, এদের কাছে আছে তাসবিহ, এদের কাছে আছে মুরাকাবা মুশাহেদা। ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ লাগিয়ে দেন, আর দূরে থাকবেন না। আসুন মাহফিলে বসি, মাহফিল তো বিদায় ঘন্টা বেজে যাচ্ছে, আমার পরে আর সিদ্দিকী সাহেব মাওলানা বিলাল আনসারী সাহেব আলোচনা করবে, এরপরে আর কেউ করবে না, মোনাজাত হয়ে যাবে, আজকের মাহফিলের সমাপ্তি টানবে। এত কষ্ট করে কাফেলা করে আসলেন, আজকের এই মাহফিল থেকে কি নিয়ে যাবেন? একটা সম্বল আমাদের দরকার আছে না না? আরেকটু আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। না, এই আওয়াজ হবে না, উচ্চ আওয়াজে বলতে হবে। কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, এই তাকবীর দেওয়ার কারণে শরীরের মধ্যে জজবা আসে কিনা, শরীরের মধ্যে ঘাম আসে কিনা? এই জজবা যখন আসবে, প্রত্যেকটা লতিফা দিয়ে আল্লাহর ইসমে জাতের জিকির জারি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাঠি ছাড়া, বন্দুক ছাড়া, বোমা ছাড়া দলের নাম একটা দিছে। এই দল কোনোদিন লাঠিবাজি করবে না, বিনা কারণে কাউকে হত্যা করবে না, কোনো মাজারে আঘাত করবে না, কোনো অলি আল্লাহর মাজারে ঢিল ছুড়বে না, অলি আল্লাহর কবর মোবারকে, রওজা মোবারকে গিয়ে বেয়াদবি করবে না। কারণ তারা জানে রে, অলি আল্লাহর ইসলাম হলো মদিনার ইসলাম। বন্ধু, গভীর মনোযোগ লাগান। একজন রাখাল, এই রাখাল প্রতিদিন তার কাজ হলো বকরি চড়ানো। জাকির মঞ্জিলে বকরি চড়ানোর কাজ আছে না নেই? আমি নিজে বকরি চড়াইছি। এটা সেই টাউন হল ময়দান। এই মাঠে কমপক্ষে দশ বার আমি আব্বার, আমি আমার আব্বার সাথে, আব্বা যখন রাখাল প্রধান ছিল, রাখাল প্রধান ছিল, আমাদের ক্যাম্প হয়েছে, এই ক্যাম্পে কমপক্ষে দশ দশটি বার আমি প্রতিবার দুই থেকে তিন দিন করে এই মাঠে আমি গরু নিয়ে ঘুমাইছি। কারণ এই গরু সাধারণ গরু না, এই গরু মুজাদ্দিদ আল ফেসানির নজরানা নিয়ে ঘুমাইছি। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম যার ঠিক আছে তার ফির মুরিদি ঠিক আছে, ইয়া রহমাতুল্লিল আলামিন যার ঠিক আছে তার ফির মুরিদি ঠিক আছে। এ কথা কয় না। যার এটা ঠিক নাই, যার মদিনা ঠিক নাই, যার আল্লাহ ঠিক নাই, খোদা কি কসম তার ফির মুরিদি ঠিক নাই, তার কালিমাই ঠিক নাই। কথা বলুন ঠিক না বেঠে? সে কখনো জাতীয় পার্টি, কখনো জামাত, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো সাগরে, কখনো নদীতে, কখনো নর্দমায়, যখন যেখানে মন চায় সেখানেই ডুব দিচ্ছে। খোদা কি কসম, যারা ফির মুরিদি করে যেখানে সেখানে ডুব দেয় না, একমাত্র নবীর কদম মোবারকে ডুব দেয়।
সুন্নি মুসলমান, ঐতিহ্যবাহী কুমিল্লার টাউন হল ময়দানে মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ সালের মেগা জলসার দাওয়াত নিয়ে আমরা এসেছি। বলেন তো আপনারা সেই দাওয়াত কি পেয়েছেন কি পান নাই? কারা কারা পাইছেন একটু হাত তুলে আমার আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। একজন রাখাল পথিক সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি বলবেন? পথিক সালাম দিছে, রাখাল সালামের জবাব দিছে। এবার জবাব দেওয়ার পরে ওই পথিক বললেন, ভাই তুমি তো রাখাল মানুষ, তোমার অনেকগুলি বকরি, বকরির দুধ আছে, আমি একজন মুসাফির, আমাকে এক পেয়ালা দুধ দাও, আমি একটু দুধ পান করে আমার পিপাসা নিবারণ করতে চাই। রাখাল তার মাথা থেকে পা পর্যন্ত বারবার খালি তাকায়। এই সালাম দিল, এখন আবার আমার কাছে দুধ চায়। দুধের মালিক তো আমি না, আমি তো বকরি চড়াই। এই দুধ যিনি দিতে পারে তিনি কে? আমার মালিক, আমার মালিক, আমি যার বকরি চড়াই তিনি দিবেন। রাখাল দুধ না দিয়া প্রশ্ন উল্টা ছিঁড়ে দিলেন, বলো হে, তোমার কথার সাথে তো কাজের কোনো মিল নাই। ডাক দিয়ে বলে, ভাই রাখাল, কি এমন বেমিল পাইলা, কথার সাথে কাজের মিল পাইলা না, কারণ কি? রাখাল ডাক দিয়ে বলে, বন্ধু হে, তুমি তো সালাম দিয়েছো মানে মুসলমান, কিন্তু মুসলমান যেখানে সেখানে যাকে তাকে যার সাথে তার সাথে চা খাইতে পারে না, বসতে পারে না। কারণ যারা মুসলমান তাদের কথার সাথে কাজের সাথে মিল থাকা লাগে, ঠিক না বে ঠিক? যখন যেই দল খুশি ওই দলের সাথে তাল মিলাতে পারে না, যেই দল খুশি ওই দলের সাথে যায় হাত মিলাতে পারে না। সকালে এক রকম কথা, দুপুরে আরেক রকম কথা বলতে পারে না। বন্ধু মুসলমান, একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। যারা ইমানদার, ইমান যারা গ্রহণ করছে, আমার আল্লাহ পাক বলেন এরা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। মারহাবা কন, জোরে বলেন না, মহব্বতে কন, আরো জোরে কন। চাওয়ার ব্যাপারে কি থাকবে? আমি হইলাম রাখাল, আমি কি? আমি দুধের মালিক না। তুমি আমার কাছে দুধ চাইছো, আবার সালাম দিছো, তুমি মুসলমান। এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি কোন জাতের মুসলমান? আমি আমার আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি বাবা। এই পথিক মূলত চাইলেন এই জমিনের মধ্যে আল্লাহর কোরআনের আইন এখনো বাস্তবায়ন আছে কিনা। তিনি সেই ব্যক্তি, তিনি আর কেউ না, যার কথা শুনলে যদি শুনে এই পথ দিয়া ওমর যাচ্ছে, খোদার কসম ওই পথে শয়তান কোনোদিন যায় না।